তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো রিসেন্টলি একটা নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা সবাই জানে আজকে ভাদ্র ষোলো দিন। আর ভাদ্র ষোলো দিনে বিখ্যাত ছৌ জগতের ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের গ্রামে নাচ হয়, সবাই জেনেছে এবং হ্যান্ডবিলও সবাই পাইয়েই গেছে মোটামুটি।
এই একটা
তো ব্যাপার হচ্ছে রিসেন্টলি যে খবরটা পাইছি সেই খবরটা ভিডিওর মধ্যে আমি দিতে চলেছি।
এই একটা হইলো।
হ্যাঁ, তো মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি আপডেট ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যে হেরবনা গ্রামের নাচ আসলে হবে কি না হবে সেটা কিছু ছিল আদা। আমরা এখন জাস্ট বানাইছিলি ওই হেরবনা যাবার জন্যেই, যেটা তো দেখাই দিচ্ছি আপনারাকে। আমাদের মোটর সাইকেল অলরেডি পাংচার, দাদার কাছে এসেছি সেরাতে, আর অর্ধেক রাস্তার মানে আর কি বলবো।
ছাড়ে দিব কি করবি?
কই
দুটো আছে, এটি একটা আছে,
হ্যাঁ
এটি একটা এই টাটাঙ্গে।
হ্যাঁ আচ্ছা দুটা করে দে করে দে। তো অলরেডি বন্ধুরা কপাল খারাপ, দাঁড়া, আর এই কিলটা সামাইছিল। তো ব্যাপারটা হচ্ছে যে এখন ভালো হলো আপডেট খবরটা পাওয়া গেল, যেটাতে এখন কথা করবো তোমাদের সাথে। তো এখন জাস্ট আমরা ঘরলে বাইরেছিলি, এই দুটো ছেলেকে আমাদের ছাড়বার ছিল রামপুর গ্রামে কোচাহাতুর সামনে, আর আমি আর রাহুল দা যাওয়ার ছিল আমাদের হেরবনাকে। তো এখন রিসেন্টলি সঞ্জয় দার যারা ছৌ দলের হেরবনা ওরাংপাড়ার ছৌ দলের যিনি পরিচালক, নৃত্য পরিচালক নরেশ ওরাং, তার কিন্তু ফোন আইলো কি মারে একটা ছোটো মোটো ভিডিও বানাই দে, যাতে যারা দূর দূরান্ত থেকে সেই গাঁটা পৌঁছে আমাদের ইউটিউবার ভাইরা বা যারা দোকানদারি নিয়ে করে যায়, অনেক লোকে আমার ভিডিও দেখে, প্রায় আমি দেখেছি। তো সমস্ত আমাদের ইউটিউবার দাদারাকে বলছি এবং সমস্ত আমাদের দোকানদার দাদারাকে বলছি, কারণ আমার এইখানটালো আমাদের এই গ্রামের সামনের গ্রামের কিছু ব্যবসাদার দাদা, কিছু ব্যবসাদার বন্ধুরাও যায় ওইখানে, হ্যাঁ মেলাতে ব্যবসা করতে। তো তাদের জন্য প্লাস আমাদের ইউটিউবার ভাইদের জন্য খাস করে এই আপডেটটা যে দাদা সেইখানে নাচ অলরেডি ক্যান্সেল করা হয়েছে, বাতিল হয়ে গেছে। তো যেটা আমাকে মানে নরেশ দাই বলল, নরেশ দাই বলছে ফোন মানে ভিডিও একটা বানাই দে কি হেরবনার যে নাচটা সেটা অলরেডি ক্যান্সেল হয়ে গেছে।
আর তার মধ্যেও আমি আর একটুকু কথা জিজ্ঞাসা করবার চেষ্টা করলি যে দাদা এই নাচটা আরও পরবর্তীকালে হবে কোনো নাই? তো বলছে ওটা পরে দেখা যাবে, মৌসুম ক্লিয়ার হলে হতেও পারে, নাইও হতে পারে। তবে আজকেই যে ডেটা, যেটা একটা ফিক্সড ডেট, সেই ডেটের মাধ্যমে আজকের নাচটা ক্যান্সেল হইল। তো মানে যদি কোনো দাদারা এখন হেরবনার জন্য না যাইছ তো ঘরে থাকো ভালো করে, কারণ মৌসুমের আবহাওয়া হের মানে বরাবাজার এলাকায় খুব খারাপ আছে। ওটা ছোটো দাই আমাকে সকালে লেই তাদের সঙ্গে গল্প হচ্ছে, কারণ আমারও যাওয়ার ছিল আর জাস্ট আমরা বাইরেও ছিলি। এদেরকে দুটো ছেলেকে আমার ছাড়া ছিল রামপুরে, ওদেরকে ছেড়ে আর আমাদের যাওয়ার ছিল। তো আপনারাও ভালো থাকো, নাচ অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, আর আমরাও তো ইয়ার পর আর কোনো না গাড়ি সেরেং করে এর আগে ছেড়বার সুযোগ হচ্ছিলে যাব। তো আশা করি ভিডিওটা বন্ধুদেরকে ভালো লেগেছে। ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আরও নিত্য নতুন আসরের আপডেটের ভিডিওর জন্য।
আর আমার দিক থেকে আমি একটা কথা বলতে চাই, নমস্কার।
তো চলো ভিডিওটা এখানটায় সমাপ্ত করছি।